আসসালামু আলাইকুম মালয়েশিয়ার প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া সফরে এসে ডক্টর ইউনূস কি তাহলে ব্যর্থ? মালয়েশিয়া এয়ারপোর্টে বাংলাদেশিদের উপর চড়াও ইমিগ্রেশন। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার মালয়েশিয়া এসে ঘুরে গেলেন, আর আমাদের বাংলাদেশিদের উপর যেন মালয়েশিয়া সরকার আরও বেশি কড়াকড়ি আরোপ করলো, আপাত দৃষ্টিতে এমনটাই মনে হচ্ছে। কারণ মালয়েশিয়া বিমানবন্দর দিয়ে এখন বৈধ ভিসা থাকলেও বাংলাদেশিরা প্রবেশ করতে পারছে না। মালয়েশিয়া কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে এবার আটকে দেওয়া হয়েছে আটানব্বই জন বাংলাদেশিকে। বিমানে করে ঢাকা থেকে কুয়ালালামপুর গেলেও দেশটিতে প্রবেশের অনুমতি পাননি তারা। শুক্রবার পনেরোই আগস্ট এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে মালয়েশিয়া বার্তা সংস্থা বার্নামা। এতে বলা হয়, মালয়েশিয়ার সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা এপিকেএস বিমানবন্দরের প্রথম টার্মিনাল থেকে রাত একটা থেকে সকাল সাতটা তিরিশ মিনিট পর্যন্ত অভিযান চালায় এবং এই অভিযানে একশো একাশি জনের মধ্যে তারা কাগজপত্র পরীক্ষা করে, যার মধ্যে আটানব্বই বাংলাদেশি তারা প্রয়োজনীয় ডকুমেন্টস দেখাতে পারেনি, যার ফলে তাদেরকে নো ল্যান্ড টু নোটিশ দেওয়া হয়েছে। এখন প্রশ্ন আসতে পারে যে বৈধ ভিসা থাকতেও মালয়েশিয়া এয়ারপোর্ট থেকে বাংলাদেশিদেরকে ফেরত পাঠাচ্ছে কেন? দেখুন, বিশেষজ্ঞদের মতে এটা আসলে একটা খুব একটা অ্যালার্মিং পরিস্থিতি তৈরি হয়েছে। ভিসা থাকা সত্ত্বেও নো টু ল্যান্ড বা এনটিএল হওয়ার পেছনে একাধিক কারণ রয়েছে, যা সঠিক প্রস্তুতি ও নিয়ম মেনে চললে অনেকাংশে এড়িয়ে যাওয়া সম্ভব। নো টু ল্যান্ড বা এনটিএল হলো একটি অভিবাসন প্রক্রিয়া, যার মাধ্যমে কোনো যাত্রীকে বিমানবন্দরে প্রবেশের অনুমতি না দিয়ে নিজ দেশে ফেরত পাঠানো হয়। ভিসা কেবলমাত্র যাত্রীর প্রবেশের আবেদন করার সুযোগ দেয়, চূড়ান্ত অনুমতি দেয় বিমানবন্দরের ইমিগ্রেশন ডেস্ক। মালয়েশিয়া ইমিগ্রেশন কর্মকর্তারা জানিয়েছে, তারা প্রতিদিন বিভিন্ন দেশের যাত্রীদের সাথে কাজ করে, তবে বাংলাদেশ থেকে আসা যাত্রীদের ক্ষেত্রে কিছু বিশেষ ঝুঁকি চিহ্নিত করা হয়েছে। তাদের মধ্যে রয়েছে পর্যটক ভিসা নিয়ে অবৈধভাবে কাজ করা, ভিসার মেয়াদ শেষে দেশে না ফেরা, ভুয়া আমন্ত্রণপত্র, নকল টিকিট বা বুকিং এবং পূর্বের ওভারস্টে রেকর্ড। এইসব কারণে বাংলাদেশি পাসপোর্টধারীদের প্রবেশে যাচাইয়ের সময় অতিরিক্ত সতর্কবার্তা নেওয়া হয়। অভিবাসন বিশেষজ্ঞরা জানিয়েছে, ভিসা অনুমোদনের পরও এনটিএল হওয়ার কয়েকটি সাধারণ কারণ রয়েছে। প্রথমত, ভ্রমণের উদ্দেশ্য প্রমাণে ব্যর্থতা। উদাহরণস্বরূপ, যাত্রী বলছে যে তিনি পর্যটক উদ্দেশ্যে এসেছেন, কিন্তু তার কোনো হোটেল বুকিং নেই অথবা ভ্রমণ পরিকল্পনা অস্পষ্ট। আবার কখনো বলা হয় আত্মীয় বাসায় থাকবেন, কিন্তু আমন্ত্রণপত্র বা ঠিকানা দিতে ব্যর্থ হয়েছে। এইসব অসঙ্গতির কারণে কর্মকর্তাদের সন্দেহ হয় এবং এতে তাদেরকে মালয়েশিয়াতে প্রবেশের অনুমতি দিতে চায় না। এছাড়া টাকা পয়সা যথেষ্ট পরিমাণ না থাকা। একজন যাত্রী ট্যুরিস্ট ভিসা এসেছে, কিন্তু তার কাছে টাকা পয়সা নেই, তাহলে বোঝা যাচ্ছে যে এই লোকটা আসলে ট্যুরিস্ট না, সে কাজের উদ্দেশ্যে এসেছে। আর এইসব কারণেই মূলত মালয়েশিয়া বিমানবন্দর থেকে বাংলাদেশিদেরকে আটকে দেওয়া হচ্ছে এবং তাদেরকে ফেরত পাঠানো হচ্ছে। প্রশ্ন আসতেই পারে, তাহলে কি আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার মালয়েশিয়াতে ঘুরে গেলেন, আর মালয়েশিয়া ঘুরে এসে আমাদের কি উপকার করলেন? মালয়েশিয়া ইমিগ্রেশন তো আপনাকে এইসব বিষয়ে সহায়তা করবে না, বা ডক্টর ইউনূসের মালয়েশিয়া আসার সাথেও এর কোনো সম্পর্ক নেই। এটা মালয়েশিয়ার ইমিগ্রেশন আইন, যেটা কিনা কখনোই পরিবর্তন হবে না। ডক্টর ইউনূস এসে হাতে পায়ে ধরলেও এগুলো চেঞ্জ হবে না।
আশা করছি আপনার প্রত্যেকে বিষয়টা বুঝতে পারছেন। খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।